সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো সম্মানিত দর্শক, আমরা যখন ঘুম থেকে উঠি তখন আমরা কোন দোয়া পড়ব আসলে আমরা অনেকেই জানি না, জানলেও হয়তো বা মনে থাকে না। তো কিছু কথা মনে এমন এমন কিছু কথা কয়েকটা টেকনিক বলে দেবো, ইনশাআল্লাহ ঘুম থেকে উঠে আপনাদের অবশ্যই মনে থাকবে দোয়াটি পড়তে। আলহামদুলিল্লাহ যাদের মুখস্থ আছে, আর যাদের মুখস্থ নেই ইনশাআল্লাহ আমার সাথে সাথে পড়েন, একটা একটা শব্দ আমি বলে দেব, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। এবং যারা আরবিতে পারেন আরবিতে বলবেন, আর যারা আরবিতে না পারেন তারা বাংলা উচ্চারণে বলবেন, বাংলা উচ্চারণে দেওয়া আছে, বাংলা উচ্চারণে পড়ে নেব ইনশাআল্লাহ। তো আসেন বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা মূল উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো সে দোয়া শিখতে চলেছি। দোয়াটি হচ্ছে যে ঘুম থেকে ওঠার সময় পড়িবার দোয়া। আমরা যখন ঘুম থেকে জেগে উঠব তখন আমরা যেন এই আমলটি করি, ঠিক আছে? আসেন আজকে আমরা সবাই মিলে এই দোয়াটি শিখে নেই। দোয়াটি বেশি বড় না, লম্বা না, আপনারা সবাই মুখস্থ করবেন এবং ধ্যানের সহিত শুনবেন। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। এটা তো সবারই মুখস্থ আছে, ঠিক আছে? ভেঙে ভেঙে বলতেছি, যারা নতুন আছেন হ্যাঁ তারা তাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে? আমি যারা একদম নতুন আসছে চ্যানেলে, অবশ্যই দোয়াগুলো যদি আপনি শিখে নেন মুখস্থ হয়ে যায়। আর ভিডিওগুলো তো ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে একদম বলবেন না। আসেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা। কেমন করে পড়বেন দেখেন, একটা একটা ভেঙে ভেঙে বলে দিলাম, যেহেতু এখন একটা একটা মানে শব্দ মিলিয়ে মিলিয়ে পড়বো। দেখেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহি, ওয়া ইলাই, ঠিক আছে, ওয়া ইলাইহিন নুশুর, ওয়া ইলাইহিন নুশুর। হুম আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তো আমরা এখন যেহেতু আরবিকে শুনে নিলাম, মুখস্থ করে নিলাম, যে আরবিতে মুখস্থ না করতে পারেন বাংলাতে মুখস্থ করে নেবেন, পরে আরবিতে পড়ে নেবেন, শুদ্ধ করে নেবেন, ঠিক আছে? দেখেন দোয়াটি রয়েছে বুখারী ও মুসলিম শরীফে, ঠিক আছে? দেখেন বাংলা উচ্চারণ আমরা পড়তে চলেছি এখন। হুম বাংলা উচ্চারণ হচ্ছে যে আলহামদুলিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা আহইয়ানা বা'দামা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঠিক আছে? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তো এই ছিল আজকের ভিডিও। ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য এমন আরও ভালো ভালো ভিডিও, দোয়ার ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ইনশাআল্লাহ আবারও আপনাদের মাঝে ভিডিও আনবো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।